ওস্তাদ, প্রথম মতো একটা পরিষ্কার পরিচ্ছন্নতা বকরির ঘর সিলেক্ট করতে হবে।
থাম, বকরি ঘর তো পেয়েছি, বকরি আসে নাকি দেখি। বকরির ঘর তো পেয়েছি, বকরি তো আছে। তারপর তারপর
একশো পার্সেন্ট খাঁটি সোয়ামিলের তেল লাগবে।
দাঁড়া, এই যে।
হ্যাঁ,
তারপর তারপর
তারপর হচ্ছে খুবই সতর্কভাবে তেলটাকে মালিশ করতে হবে।
হ্যাঁ, মালিশ করবো নি। তারপর
ওস্তাদ, তারপর হচ্ছে খুবই সতর্কতা ভাবে বকরির ঘরে ঢুকতে হবে।
আমি বললাম ঢুকবো নি। তারপর তারপর
আরো সতর্কতা ভাবে বকরির দড়িটা খুলতে হবে।
খুল মানি। তারপর তারপর
তারপর ওস্তাদ বকরিটাকে নিজের মনে করে নিয়ে বাড়িয়ে যেতে হবে। তারপরে ওস্তাদ,
এই থাম, কিভাবে করে বকরি লানতে হয়, কোন হাতে করে লানতে হয় আমি সব জানি। ভিডিও দেখা বন্ধ কর, তেলটা মালিশ করি। চ, বকরিটা চুরি করলে।
ওস্তাদ বললেন কেন? উঠেন উঠেন উঠেন।
এই সামান্য গোষ্ঠী কিছু কয় নিয়ে পরে যাবো।
ওস্তাদ, এল্লা একটু মান্না মুন্না নিতে হয়। এতদিন থেকে চুরি করছি, আপনি বুঝতে পারেননি?
চ চ চ, বকরিটা চুরি করি।
চাচা, আমরা কিন্তু চল না।
আমি কি বলেছি তোরা চোর? এই সমুদ্রের গোষ্ঠী কথা তোরে জেবলা ধ্যান তোরে।
এই সমুদ্র গোষ্ঠী বলে নিয়ে যাই, তুমি আমার আগে চুরি করতে ধরে নিবে,
এই শালা, তুই কি আমাকে গোটাই ভিডিও দেখতে দিয়েছিস রে?
তাহলে পিঠে কুলাবান।
কে রে, কে রে, কে রে? ওস্তাদ বকরি ধরে মারে।